দর্শক, আমি রবিউল আউয়াল শান্ত আছি প্রাণিসম্পদ সেবা কিংবা প্রাণী সেবা থেকে। তো নিত্য নতুন দিন আমি আসলে নতুন কিছু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো আজকে আমি আসলে দেখাবো একটা খামারে আসছি, যেটা আসলে আহ বেইজিং হাঁসের একটা আসলে জাত। তো বর্তমানে খামারটিতে এক হাজার হাঁস আছে। তো এইটার উদ্যোক্তা হচ্ছে এক তরুণ ভাই, যিনি আসলে পড়াশোনা করতেছে। তো ওনার আসলে আহ বর্তমানে হাঁস হাঁসগুলার বয়স মোটামুটি এক মাস প্লাস হয়েছে। তো এগুলো আসলে আহ মাংসের রাজা বলা যায়। বর্তমানে কিন্তু খাকি ক্যাম্বেল কিংবা অন্যান্য হাঁস যতটুক হয় তার দ্বিগুণও কিন্তু এই হাঁসগুলা হয়। তো বর্তমানে কিন্তু আমি যদি দেখাতে চাই, সামনের দিকে কিন্তু সম্পূর্ণটা আসলে হাঁস, আহ এগুলা কিন্তু এক মাসের বয়স, এক মাসের মতো বয়স কিংবা এক মাসের উপরে হবে। তো বর্তমানে এটার ওয়েট কিন্তু এক কেজি, কিছুগুলো এক কেজি, কিছুগুলো এক কেজি প্লাস হয়ে যাবে। তো এগুলা কিন্তু মা এক কথায় মাংস রাজা, ডিমের রাজা ফাউমি আর মাংস রাজা বেইজিং, আসলে এক কথায় বলা যায়। তো বর্তমানে আসলে আহ এগুলা কিন্তু মাংসের জন্য মূলত করা হচ্ছে। তো আমি যদি দেখাই, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি জায়গাটি কিন্তু মূলত মাচা, এটা মাচা সিস্টেমে আহ পায়খানাটা কিন্তু এটার যে পটি কিংবা পায়খানা, এটা কিন্তু মূলত আমি যদি পাশে দেখি যে একটা আসলে কিন্তু প্রজেক্ট, মাছের প্রজেক্ট, অর্থাৎ মৎস্য চাষ করা হয় ওই ওইদিকে। তো এই এটার যে পটিগুলা কিংবা পায়খানা গুলা দিয়ে কিন্তু আসলে আহ মৎস্যটা চাষে ব্যবহার করা হচ্ছে। তো এটা কিন্তু আসলে একের ভিতরে সব বলা যায়। একদিকে আসলে আহ যে হাঁসের চাষ হচ্ছে, অপরদিকে মৎস্য চাষেও কিছু আসলে আহ সুবিধা পাচ্ছে। তো এক্ষেত্রে আপনারা যারা আসলে আহ নতুন খামার করতে চান, তারা কিন্তু আসলে এই হাঁসটির খামার করতে পারবেন। এগুলা এটা কিন্তু আসলে মূলত আরেকটি বিষয় হচ্ছে, এই হাঁসটা কিন্তু আপনারা মূলত পানি ছাড়া পানি ছাড়াও কিন্তু পালন করতে পারবেন। এটা একটা বিশেষ বৈশিষ্ট্য। এই হাঁসটা কিন্তু আসলে তেমন পানি লাগে না। বাই যে ভাই পালন করতেছে ওনার থেকে আসলে জেনে যে বিষয়টি জানতে পারলাম যে এই হাঁসটা কিন্তু অলরেডি ওনারা আসলে যে প্রাকৃতিক কৃত্রিম ভাবে যে পানিটা দিয়েছে, এই পানি ব্যতীত আর কিন্তু পানি লাগতেছে না। অন্য হাঁসের কিন্তু পানি ছাড়া হয় না, কিন্তু এটার আসলে আহ বিশেষ একটা বৈশিষ্ট্য হচ্ছে যে পানি লাগে না। আপনারা কিন্তু চাইলে আপনাদের উঠোনে, ঘরের উঠোনেও কিন্তু আসলে পালন করতে পারবেন, কিংবা আপনারা এটার জন্য যে নির্দিষ্ট কোন পানির কিংবা পুকুর পুকুর লাগবে এটাও কিন্তু না। তো আপনারা যারা আসলে এই হাঁসটি পালন করতে চান, এটা কিন্তু করতে পারবেন। এটা মাংসের জন্য খুব কম দিনে মাংসের স্বয়ংসম্পূর্ণ, আহ অর্থাৎ স্বয়ংসম্পূর্ণ হবে কিংবা আসলে ওয়েট চলে আসবে। তো এটা আমাদের এদিকে কুমিল্লার অঞ্চলে কিন্তু এটা আসলে বেশ দেখা যায় না। তো বর্তমানে আসলে ভাই নতুন একটি উদ্যোগ বলা যায়, নতুন ভাবে আহ শুরু করেছেন। তো এটি আসলে মূলত ওই ওই যে হাঁসগুলা মোটামুটি পশম কিন্তু মোটামুটি অনেকটাই উঠে গেছে। তো হাঁসগুলা কিন্তু মোটামুটি ম্যাচিউর হয়ে আসছে। তো এগুলা মূলত আমি যতটুকু জানি যে আড়াই থেকে তিন মাসের মধ্যে মোটামুটি ফুল ওয়েট চলে আসে। তো আপনারা চাইলে যারা আসলে করতে চান তারা কিন্তু করতে পারবেন। আর এটার জন্য কোনো পানি লাগবে না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।